আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, রূপসী বাংলা এগ্রো চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আশা করি এই শীতে সবাই ভালো আছেন। তো দেখুন, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, তো বিষয়টি হচ্ছে যে ঠান্ডায় কিভাবে মুরগিকে সুস্থ রাখা যায়। আসলে এই ঠান্ডাতে আমাদের এলাকায় আজকে আমার কানে একটি নিউজ আসলো যে অনেক মুরগি মারা যাচ্ছে, অনেক খামারি একেবারে লসের সম্মুখীন হয়ে যাচ্ছে এবং যারা নতুন খামারে আগ্রহী হচ্ছে আসলে তারা আসলে আর এই শীতে আসলে ঠান্ডায় আর খামার করতে আগ্রহী হচ্ছে না। তো আপনাদের সাথে আমি আলোচনা করব যে কিভাবে এই শীতে আসলে মুরগিগুলোকে ঠান্ডার মধ্যে ভালো রাখা যায়, সুস্থ রাখা যায়, সে বিষয়ে আলোচনা করব। তো আপনাদের যদি মুরগি থাকে এরকম 20-30টি 40টি যদি মুরগি এরকম থাকে, আপনারা যারা দেশি মুরগির খামারি রয়েছেন তারা আসলে কিভাবে এই শীতের কালে মুরগিগুলোকে সুস্থ রাখবেন। তো দেখুন, বাজারে আজকাল অনেক ওষুধ পাওয়া যায় শীতের, যেমন এর মধ্যে রয়েছে হিস্টাসিন। আসলে আমাদের মানুষের যেই রোগ মানে শীতের যে অসুখগুলো রয়েছে, মানে আমাদের ঠান্ডা লাগলে যে অসুখ মানে ওষুধগুলো রয়েছে, আসলে মুরগিকেও আমরা ঠিক অনুরূপ একই রকম ওষুধ দিতে পারি, প্রয়োগ করতে পারি। কেননা মানুষ আর মুরগির আসলে যেই ইয়েটা বডি, এটা এই অ্যান্টিবডি, এটা আসলে একই রকম বলা যায়। তো আমি প্রথমে আসলে মুরগির ঠান্ডা লাগলে প্রথমে যে কাজটি করি সেটি হচ্ছে আমি যে খাবার দেই, খাবারের সাথে দেশি মুরগি যেহেতু যখন আমি মানে ঠান্ডা লাগে মুরগির তখন আসলে ভাত আমি মুরগিকে যখন ভাত দেই আর কি, তো ভাতের সাথে কিছু ওষুধ যেমন প্যারাসিটামল গ্রুপের কিছু ওষুধ, তারপর আপনার হিস্টাসিন, এগুলো আর কি আমি মুরগিকে মানে গুলিয়ে, গুলিয়ে বলতে মুরগিকে গুঁড়ো করে আসলে ভাতের সাথে এই মিশিয়ে আর কি খাইতে দেই। তো এক্ষেত্রে মুরগি আল্লাহর রহমতে ভালো থাকে। আবার আপনারা যদি অতিরিক্ত মুরগির ঠান্ডা লাগে সেক্ষেত্রে আপনারা বাজারে যে অ্যামক্সিসিলিন গ্রুপের ওষুধ পাওয়া যায় অ্যান্টিবায়োটিক, তো এই অ্যামক্সিসিলিন এই 500 mg এই গ্রুপের অ্যান্টিবায়োটিক আপনারা আসলে মুরগিকে প্রয়োগ করতে পারেন। বাজারে আসলে যে ক্যাপসুল পাওয়া যায় প্রত্যেক লিটার পানিতে একটি করে ক্যাপসুল আপনারা গুলিয়ে মুরগিকে দিতে পারেন সকাল বিকাল। তাহলে আসলে দেখা যাবে যে টানা 3 দিন দিবেন, তাহলে ইনশাল্লাহ মুরগি সুস্থ হওয়ার কথা। তো বাজারে আরেকটি ওষুধ পাওয়া যায় মাইক্রোনিট পাউডার আর লাইসোভেট। আপনারা যদি চান তাহলে আসলে এই লাইসোভেট এবং মাইক্রোনিট পাউডার, এই দুটি পাউডার আপনারা প্রত্যেক লিটারে 1 মিলিগ্রাম করে ইউজ করতে পারেন, গুলিয়ে মুরগিকে খাওয়াতে পারেন। তো আপনাদের যাদের 10, 15, 20টি মুরগি রয়েছে, 30টি মুরগি রয়েছে, তারা আসলে এভাবে খামার ম্যানেজমেন্টটা করতে পারেন। আর দেশি মুরগির খামার ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ দেশি মুরগিকে আসলে মানে খামারে ঠিকমতো রাখতে হয়। এছাড়া আপনার খামার ব্যবস্থাপনা যদি ভালো না হয়, ম্যানেজমেন্ট ভালো না হয়, তাহলে আসলে মুরগির ঠান্ডা লেগে মুরগির বড় ধরনের ক্ষতি হবে, মুরগি মারাও যেতে পারে। আবার আপনারা যারা বিভিন্ন রকম রোগের টিকা, যেমন রানীক্ষেত, গাম্বুরো অথবা আপনার যেই বসন্ত অথবা ফাউল কলেরা, এগুলোর যে টিকা রয়েছে, আপনারা এই টিকাগুলো নিয়মিত দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, বিশেষ করে আপনার যে রানীক্ষেতের যে ভ্যাকসিনটা রয়েছে, রানীক্ষেতের যেই আরডিভি ভ্যাকসিনটা রয়েছে, এই ভ্যাকসিনটি আপনারা আসলে চেষ্টা করবেন এই সঠিক নিয়মে দেওয়ার জন্য। যে ভ্যাকসিনটা আসলে প্রয়োগ করতে হয় মুরগিকে, এই রানীক্ষেতের এই ভ্যাকসিনটি আপনারা যদি ঠিকমতো প্রয়োগ করেন, আশা করি বন্ধুরা যে মুরগির খুব একটা অসুস্থ হবে না। কারণ এই যতগুলো রোগ রয়েছে এর মধ্যে রানীক্ষেত রোগটাই সবচেয়ে বেশি মারাত্মক মুরগির জন্য। তো বন্ধুরা, আপনারা যদি পারেন তাহলে অবশ্যই রানীক্ষেতের এই রোগটি আপনারা একটু আটকানোর চেষ্টা করবেন। রানীক্ষেতের ভাইরাসটি খুবই ডেঞ্জারাস একটি ভাইরাস। এই রানীক্ষেত রোগ আসলে পুরো মুরগি আসলে পুরো খামার শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে। সেক্ষেত্রে আপনারা রানীক্ষেত রোগের যেই আপনার ভ্যাকসিন রয়েছে বাজারে পাওয়া যায়, অথবা আপনারা উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে সংগ্রহ করতে পারেন আরডিভি ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা আপনারা প্রতি মুরগিতে এক মিলি করে একটি মুরগিতে রানের মাংসে আপনারা আসলে সিরিঞ্জ দিয়ে এই ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করতে হবে আর কি, পুশ করতে পারেন। তো এভাবে যদি আপনারা মুরগির খামার ম্যানেজমেন্টটা ঠিক রাখেন, মুরগির ওষুধ, মুরগির যেই আপনার মুরগির চাহিদা অনুযায়ী যে ওষুধগুলো আপনারা যদি প্রয়োগ করতে পারেন, তাহলে আশা করা যায় যে মুরগির এই শীতেও আলহামদুলিল্লাহ কোনো প্রকার ঠান্ডা লাগবে না, কোনো প্রকার মুরগির অসুখ বিসুখ হবে না। তো এভাবে যদি আপনারা বন্ধুরা খামার ম্যানেজমেন্ট করতে পারেন অথবা মুরগির উপরে ওষুধগুলো প্রয়োগ করতে পারেন, আশা করা যায় ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো এই শীতে সুস্থ থাকবে। এবং মুরগির খাবারের যে বিষয়টি, খাবারের বিষয়টি দিকে অবশ্যই নজর রাখবেন, মুরগি যেন পুষ্টিকর খাবার পায় এই শীতে। কারণ শীতকালে মুরগি খুব একটা খেতে চায় না এবং মুরগি আসলে এই সময় খুব একটা বাড়তে চায় না, শীতকালে মুরগির গ্রোথটা কমে যায়। তো সেক্ষেত্রে আপনারা যদি খাবার ব্যবস্থাপনা ঠিক রাখতে পারেন, খাবারের যেই বিষয়টি আপনার রয়েছে এটির দিকে নজর রাখবেন, তাহলে অবশ্যই মুরগি আপনাদের দ্রুত বড় হবে, দ্রুত ওজন আসবে এবং আপনারা বাজারে ভালো একটি দামে বিক্রি করতে পারবেন। তো অবশ্যই সেক্ষেত্রে আপনারা অবশ্যই সফল হবেন যারা খামারি বন্ধুরা রয়েছেন। তো বন্ধুরা, আজকে কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদের মুরগির যদি ঠান্ডা লেগে থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই অনুযায়ী আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বন্ধুরা, আসসালামু আলাইকুম।